দুনিয়াতে যদি আপনি কিছুই না পান তবুও আফসোস করবেন না, কারণ আপনি নিঃসঙ্গভাবে এসেছিলেন এবং নিঃসঙ্গভাবেই আপনাকে যেতে হবে। মাঝখানে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া যে সম্পদগুলো রয়েছে, যে জিনিসগুলো আপনি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, সেগুলোর শুকরিয়া আদায় করবেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামতকে বাড়িয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, যদি কোনো ব্যক্তি আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পেয়ে সেই ব্যক্তি যদি শুকরিয়া যাপন করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বহুগুণে বৃদ্ধি করে দেব। সুতরাং প্রিয় ভাই, দুনিয়াতে কোনো কিছু না পেলে আফসোস করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই আল্লাহ নিয়ামত দিয়ে আপনাকে ভরপুর করে দিবেন। দুনিয়াতে যদি আপনি কিছুই না পান তবুও আফসোস করবেন না, কারণ আপনি নিঃসঙ্গভাবে এসেছিলেন এবং নিঃসঙ্গভাবেই আপনাকে যেতে হবে। মাঝখানে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া যে সম্পদগুলো রয়েছে, যে জিনিসগুলো আপনি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, সেগুলোর শুকরিয়া আদায় করবেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামতকে বাড়িয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, যদি কোনো ব্যক্তি আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পেয়ে সেই ব্যক্তি যদি শুকরিয়া যাপন করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বহুগুণে বৃদ্ধি করে দেব। সুতরাং প্রিয় ভাই, দুনিয়াতে কোনো কিছু না পেলে আফসোস করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই আল্লাহ নিয়ামত দিয়ে আপনাকে ভরপুর করে দিবেন।